সমস্ত ভিএলই বন্ধুদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। ডিটেলস অফ পোর্টালে আসা মাত্রই খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন বা নতুন একটি নোটিশ শো হচ্ছে। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা প্রতিদিন ডিটেলস অফ পোর্টালে কাজ করেন বা যারা আপনারা অল্প পরিমাণে কাজ করেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। ডিটেলস অফ পোর্টালে লগ ইন হওয়া মাত্রই এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তো এখানে প্রথম যে নোটিফিকেশনটি শো হচ্ছে এইটা আপনারা ক্লজ করে দেবেন। তারপরে দেখবেন একটি গুরুত্বপূর্ণ নোটিশ এখানে দেওয়া হয়েছে, সমস্ত ভিএলই বন্ধুদের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা কোয়ার্টারলি বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিচ্ছেন না, তাদের জন্য একটা সময় দিয়ে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যেই অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যেই আপনাকে অবশ্যই এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স কমপ্লিট করতে হবে। তবেই কিন্তু আপনি পরবর্তী সময়ে ডিটেলস অফ পোর্টালের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে সেই সমস্ত সার্ভিসে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। না হলে কিন্তু এই সমস্ত সার্ভিসে কাজ করার ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে বা আপনি এই সমস্ত সার্ভিস ইউজ করতে পারবেন না। এখানে সমস্ত ভিএলই বন্ধুদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কোয়ার্টারলি বায়োমেট্রিক আপনাকে অ্যাটেন্ডেন্স দিতে হবে এবং এইখানে অবশ্যই মনে রাখবেন আপনাদের যে ফার্স্ট ট্রানজ্যাকশন রয়েছে সেই ট্রানজ্যাকশনের পরে অর্থাৎ প্রতি ট্রানজ্যাকশনের পরেই কিন্তু আপনাকে এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিতে হবে। এবং এই অ্যাটেন্ডেন্স যদি আপনি এখনও দিয়ে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, তাহলে অবশ্যই আপনাকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যেই এই অ্যাটেন্ডেন্স আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে অবশ্যই যারা আপনারা অ্যাটেন্ডেন্স দেবেন তারা অবশ্যই নাও বলে একটা অপশান পাবেন, এইখানে আপনারা ক্লিক করে দেবেন
এবং এই ধরনের একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে টার্ম এবং কন্ডিশন আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। এখানে ওটিপির অপশন রয়েছে, আইরিসের অপশন রয়েছে, তবে এই দুটো অপশন কিন্তু হাইড রয়েছে। এই মুহূর্তে এই দুটো অপশন আপনারা চুজ করতে পারছেন না। পরবর্তী সময়ে হয়তো ওটিপির মাধ্যমেও আপনারা এই কেওয়াইসি কমপ্লিট করতে পারেন বা অ্যাটেন্ডেন্স কমপ্লিট করতে পারবেন। এখানে ফিঙ্গারপ্রিন্টটা চুজ করা রয়েছে, অটোমেটিকভাবে এখানে স্টার্ট ক্যাপচাতে আপনারা ক্লিক করে দেবেন, অটোমেটিকভাবে আপনার বায়োমেট্রিকে লাইট চলে আসবে। অবশ্যই আপনারা বায়োমেট্রিক দিয়ে দেবেন, দেওয়ার পরে অটোমেটিকভাবে আপনাকে আবারও সেই ডিটেলস অফ পোর্টালে নিয়ে আসা হবে।
যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটির গুরুত্ব দিচ্ছেন না, অবশ্যই কিন্তু এইবার একটি সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যেই কিন্তু আপনাকে অবশ্যই কোয়ার্টারলি বায়োমেট্রিক দিতে হবে। না হলে কিন্তু আপনি যে সমস্ত সার্ভিসগুলো ইউজ করছেন এই সমস্ত সার্ভিসের ওপর আর আপনি কাজ করতে পারবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।